আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে দুপুরে রান্না বান্না চলতেছে, এখানে হচ্ছে পুঁটি মাছ ভাজা হচ্ছে, হলুদ লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে তারপর ভেজে নিচ্ছি তেলের ভিতরে। আর এই পাশটাতে হচ্ছে এই যে মাছ ভেজে রাখছি, মাছ রান্না করতেছি আলু ফুলকপি দিয়ে, ব্রাঞ্জিনি মাছ, ইটালিয়ান মাছ আর কি। আর এই পাশটাতে হচ্ছে সামিয়া মাছ কাটতেছে, তাও আবার বটি দিয়ে। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি।
বাবা, আমার মাথা ধরে গেছে।
সামিয়া হচ্ছে মাছ কাটতে বসছে। এই যে ব্রাঞ্জিনি মাছ 4টা আনা হয়েছিল, অপেক্ষা চলতেছে, 4টা মাছ 15 ইউরো নিছে। তো এই যে কাটতেছে আর আমি রান্না করতেছি। আর এই পাশটাতে আপনাদের ভাইয়া হচ্ছে দেশি মাছ আনছে, বাংলাদেশি মাছ, কই মাছ, ফ্রোজেন করা কই মাছ নিয়ে আসছে।
হ্যালো,
আর এদিকে আমার স্যুপে চলে আসছে। সামিয়া মাছ কাটতে পারতেছো?
ইউটিউব দেখে দেখে শিখছি।
ইউটিউব দেখে শিখছো, তাও স্বীকার করবে না যে আম্মুর কাছ থেকে শিখছি। হ্যাঁ, কার কাছ থেকে শিখছো? আম্মুর কাছ থেকে শেখো নাই?
না, পপি চ্যানেল থেকে।
এটা কোনো কথা? মাছ কাটতে ভালো লাগতেছে, ফিল হচ্ছে।
বাংলাদেশ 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 হচ্ছে।
আর নাকি মাছ কাটতে ভালো লাগতেছে, আর নাকি বাংলাদেশ বাংলাদেশ ফিল হচ্ছে।
এই জায়গা কি আবার কি কপাল,
ওইখানে এসেছে দুইজনে মজা। তোমার ওই 4টা কাটতে কাটতে মাজা লেগে যাবে, বুঝছো?
এক একটা এক ঘন্টা। চারটা।
4টা মাছ কাটতে নাকি ওর 4 ঘন্টা লাগবে।
সমস্যা কি, আমি কাজের বুয়া নাকি যে তাড়াতাড়ি করতে হবে? শখের বসে কাটতেছি।
শখের বসে মাছ কাটতে আসছে।
ও মা, পিছলা, ও বাবা,
কষ্ট,
না সেই
সেই মজা
ধরে কেমনে? ওকে,
হয়েছে। এক সাইড হয়েছে,
দুই সাইডে,
হয়ে গেছে। হ্যাঁ, ব্রাভা।
তারপর ও এই সাইড।
মাছ কাটো বাবা, আমি উঠি। তো এইখানে হচ্ছে এই যে সবজি কষিয়ে ঝোলের পানি দিছি, এরপরে হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে দিব। তো এখানে হচ্ছে সবজি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিছি, আর এখন ভাজা মাছ দিয়ে দিব।
আর এই যে ফুটি মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে একটা আস্ত মুরগি ভিজায় রাখা হয়েছে। তারপরে হচ্ছে আমি কি বলে গরুর কিমা রান্না করছি, আর আছে হচ্ছে ব্রোকলি আর তন্ন ভর্তা করছি, সেগুলো আছে টেবিলে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে হচ্ছে এই যে কিমা রান্না করছি, এটা হচ্ছে ভর্তা, এই সাদা ভাত, আর এই যে মাছ ভাজা, এই হচ্ছে খাবার দুপুরের। আর তরকারি চুলে আছে, ওটা নিয়ে আসবো। এদিকে যে তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি উইংস রান্না করব, তো সব মশলা দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি। এখন হচ্ছে ওইটা রান্না শেষ করব, নামিয়ে নিই তরকারিটা। তো এই যে তরকারিটা বসিয়ে দিছি। এখানে হচ্ছে সব মশলা আমি একসাথে দিয়ে দিছি। একটা টমেটো কেটে দিছি, একটা না টমেটো হচ্ছে অর্ধেকটা দিছি। আমি প্রথম ভেবেছিলাম হয়তো এটা লেয়ার মুরগি আছে না, আমি ভাবছিলাম ওইটা। তো এখন বের করার পরে দেখতেছি যে না। আর এদিকে সামিয়া কতটুকু মাছ কাটলো দেখি চলুন। তুমি কাঁচি দিয়ে মাছ কাটতেছো বেবি?
এটা অনেক শক্ত, তোমার বটিতে ধার নাই তো। আমার হাত কেটে গেছে।
না এমনি না, এটা হচ্ছে মাছের রক্ত, আমি বুঝছি। কয়টা কাটছো?
এটা দিয়ে তিনটা, এক ঘন্টাও লাগবে না।
এই যে দুইটা কাটা হয়ে গেছে, ভালোই তো পারো।
ইয়েস, শ্বশুর বাড়ি যেয়ে জামাইকে খাওয়াবো।
শ্বশুর বাড়ি গিয়ে জামাইকে খাওয়াবা। কাজ শেখা ভালো, প্রত্যেকটা মেয়ে মানুষেরই কাজ শেখা ভালো, তাতে তারই ভবিষ্যতে ভালো হয়। শ্বশুর বাড়ি গিয়ে কষ্ট করতে হয় না, বুঝছো? তাহলে যদি কাজ না জানা থাকে তাহলে তোমার কষ্ট করতে হবে, সেটা হচ্ছে গিয়ে তুমি পারবা না। তখন তোমার হচ্ছে শ্বশুর বাড়ির লোকজন বেশি কথা বলবে, বলবে বাবা মা কিছু শিখায় নাই তোমাকে, এটা বলবে।
না না, আমার শ্বশুর বাড়িতে অনেক কাজের বুয়া আছে।
ঠিক আছে। তো এই হাঁড়িটা সেদিন আমি নতুন কিনছি, আর নতুন নতুন হাঁড়ি পাতিলে রান্না করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এমনিতে আমি রান্না করতে খুব ভালোবাসি, আর মানুষকে রান্না করে খাওয়াতেও খুব ভালোবাসি। আর আমার নতুন নতুন হাঁড়ি পাতিলে রান্না করতেও আমি খুব খুব ভালোবাসি, খুব পছন্দ আমার নতুন হাঁড়িতে রান্না করতে আমার খুব ভালো লাগে। তো এই যে সেদিন নিয়ে আসলাম এটা কিনে, আজকে এটাতে রান্না করছি। এটাতে আমি হচ্ছে ফার্স্টে কিমাটা রান্না করছি, আর এখন হচ্ছে যে মুরগির পাখনা রান্না করতেছি।
তো এই যে সামিয়ার মাছ কাটাকাটি করা শেষ।
দেখুন আমার হাত
লাল হয়ে গেছে সামিয়া বেগমের হাত। বেগম এই যে মাছ ভালোই কাটছে, ভালোই পারছে আম্মু। Good job, good job,
welcome, welcome.
এটা হচ্ছে শুধু মশলা দিয়ে কষিয়ে নিব, কষা কষা করবো এটাকে, এটাকে ঝোল করবো না আজকে আর। এইভাবে করে অল্প জালে রান্নাটা শেষ করবো আমি এটা। তো এই যে কই মাছগুলা কিন্তু বিশাল বড় বড় সাইজের, অনেক বড় বড় কই মাছ। তো সামিয়া হচ্ছে খাইতে চাইছে দেশি কই, মানে কই মাছ দিয়ে ফুলকপি সিম দিয়ে। আজকে আর রান্না করব না, এটা কালকে রান্না করব। তো আপনাদের ভাইয়া আইনা রাখছে, এখন এটাকে ফ্রিজ করব, কারণ কালকে হয়েছে বরফ ছাড়িয়ে রাখলাম একটাই কারণ, কালকে হচ্ছে আমাদের 30 কেজি গরুর মাংস আসবে, অর্ডার দেওয়া হয়েছে। তো আমরা আগেও একবার 30 কেজি অর্ডার করছিলাম, প্রায় 3 মাস খাইছি। আবার ওই যে এখন 3 মাসের বেশি হবে মেবি, বাবু হওয়ার আগে আনা হয়েছিল মনে হয়। আগের বার গরুর মাংস কি বাবু হওয়ার আগে আনছিলা না পরে আনছো? তাহলে তো 4 মাস হয়ে গেছে। যাই হোক, 30 কেজি গরুর গোশ 4 মাস খাইছি আমরা। তো এইভাবে করে একবারই নিয়ে আসি, তাতে হয় কি সব কিছু পাওয়া যায় মাংসের সাথে, চর্বি, হাড়, কলিজা, গুদরা সব কিছু মিক্সড থাকে কোরবানি গরুর গোশের মতো। এর জন্য হয়েছে একসাথে অনেক মাংস অর্ডার করি আমরা। আর যে বাঙালি ভাইয়ের কাছ থেকে মাংস কিনি, উনি মানে যেদিন জবাই করে ওদিনই মাংস নিয়ে আসে, ফ্রেশটা পাওয়া যায়, এর জন্য ওনার কাছ থেকে আনে। আমরা আগে হয়েছে গিয়া পাকিস্তানি দোকান থেকে খেতাম, তো এখন আর পাকিস্তানি দোকান থেকে খাই না, এখন হয়েছে বাঙালি ভাইয়ের কাছ থেকেই খাই। তো এই যে অল্প একটু পানি দিছি আমি শুধু এটা সেদ্ধ হওয়ার জন্য। এটা হচ্ছে গিয়া তেল উঠে আসবে যখন, তখনই হচ্ছে নামিয়ে নেব। ভুনা রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করছি। এই যে বিশাল বড় একটা সাইজের কমলা নিয়ে বসছি, এটা খাবো। আর বাবুকে ঘুম পাড়িয়ে দিছি, যে এখানে শোয়া আছে বাবু। আর আমি সামিয়ার রুমে আসছি, ওই পাশে সুফিয়া টিভি দেখতেছে, টিভির আওয়াজ আসতেছে। আর ঠান্ডায় চোখ মুখ কেমন হয়ে গেছে তাই না? বিশাল বড় কিন্তু কমলাটা, তো খাই।
বড় সাইজের কমলা একটা। সামিয়া খাবে? সামিয়া, আই তুমি খাবে? তো নিজে ছিল, তুমি ছিলতে পারো না। আমার এই যে এক হাতে ছিলতে হচ্ছে। সামিয়া বেগম, বেগম মা, সামিয়া নাও, সামিয়া নাও, খাইতেছে না না। তুই আমার ছেলের উপর দিয়ে নিলে কেন? তো খাই। বিসমিল্লাহ। বাচ্চাদের মতো করেছে। এই উপরের অংশটা ছাড়িয়ে তারপরে খাই আমি, আমার কাছে ভালো লাগে। অর্ধেকে পড়ে গেছে, জাম্বুরের মতো। অনেক মিষ্টি না সামু? শীতের দিনে ভিটামিন সি জাতীয় ফল খাওয়া অনেক ভালো, বিশেষ করে যাদের ঠান্ডা লাগছে, সর্দি, তাদের জন্য অনেক উপকার। যেমন কমলা, তারপরে হচ্ছে মালটা, খুবই উপকার। আজকে সকালে হচ্ছে আমি আর সুফিয়া বের হয়েছিলাম, তো ওই সময় যাই হচ্ছে মাছ কিনে নিয়ে আসছি। আর এই কুমড়াগুলো হচ্ছে আপনাদের ভাই আনছে কালকে। মিষ্টি না আম্মু? আর কমলা লেবু মানে কমলাগুলো কিন্তু অনেক বড়, যে এটা দেখলে বুঝতে পারতেছেন যে কত বড় কমলা। আমরা হচ্ছে এখন চিকেন গ্রিল করব। তো চিকেনটাকে হচ্ছে এখন মশলা দিয়ে মাখতে যাব। আপনাদের ভাইয়ের হচ্ছে আজকে ছুটি, তো সে বাসায় আছে, তাই ভাবলাম রাতে হচ্ছে আমরা পানি খাবো আজকে, পানি আর হচ্ছে চিকেন।
প্রচুর রস। কাটা নিবা? <laughs> বললেই পারো।
খুলে দাও, খুলে দাও।
শিলে দিতে হবে। আমার এইভাবে ছিলা খাইতে ভালো লাগে বেশি সামিয়া।
খাও।
উপরের মোটা অংশটা ফেলাইলে ভালো লাগে। এইভাবে শুধু যে কোষগুলা খাবো। এখানে হচ্ছে আমাদের রাতের খাবার রেডি করতেছে আপনাদের ভাইয়া। এই যে পানিনো কেবাব বানাচ্ছে, সালাদ, এখানে টমেটো, শসা, তারপরে পেঁয়াজ আছে, এই যে সালাদ পাতা, টমেটো কেচাপ। কম দাও সালাদ, ও মা গো। মায়োনিজ দেবো না?
হুম।
ইতালিয়ান ভাষা বলে কি মায়োনিজই, হ্যাঁ, আর আমাদের বাংলায় বলে মানে মেয়োনিজ।
হুম। হুম। হুম।
আচ্ছা, তো তুমি টমেটো কেচাপ দিছো তো, এটা দেবো না, মায়োনিজ দেবো না?
না, এটা কত?
আচ্ছা,
কই
এই যে
কমলা খেয়েছো কয় কেজি?
কমলা খাইছি, স্বামী আমি দুইজনে মিলে খাইছি, তো তিনটে মনে হয়।
খাইছি খাইছি। তোরটা তো রাইতে ভাত খেতে নাহলে তো আমি
খাও, ভাত খাওয়া লাগবে না,
ভাত তো খামুই, মুরগি খাইছে না।
মজা।
হুম।
খাও তুমি খাও।
হুম। হুম।
হুম হুম।
মজা খাও, অনেক মজা।
হুম।
কেনাডার থেকে বেশি মজা সত্যি কথা।
হুম।
আমি এখান থেকে খাবো।
ও ঠান্ডা হলে মজা পান।
সামা, আমি সামিয়ার জন্য বসে আছি।
স্বামী যা বানাইছে।
কোক আনবো?